মাহমুদ বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে শুরু থেকেই রয়েছেন এবং তাকে কেন হঠাৎ করে তার দায়িত্বে যে মন্ত্রণালয়গুলো ছিল সেখান থেকে একটি মন্ত্রণালয় সরিয়ে দিয়ে তাকে নতুন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো, এবং সেই মন্ত্রণালয়টি হচ্ছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় বিষয়ক মন্ত্রণালয়। আমাদের খুবই জানার কথা এই বিষয়টি যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় বিষয়ক মন্ত্রণালয়টি সরকারের খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং একটি বড় মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয় কেন হঠাৎ করে আসিফ মাহমুদের অধীনে দেয়া হলো? উদ্দেশ্যটি কি, রহস্য কি? এ নিয়ে নানানভাবে কথাবার্তা উঠছে, প্রশ্নের পর প্রশ্ন বিভিন্ন কর্নার থেকে আসছে। আমি নিজে ওই বিষয়ে প্রথম দিনেই গত তিন চার দিন আগে যখন রদবদল হলো এবং নতুন তিনটি মুখ যুক্ত হলো উপদেষ্টা পরিষদে, তখনই এই বিষয়ে আমি খানিকটা ইঙ্গিত দিয়েছি এবং সেই বিষয়টি এখন তীব্র হচ্ছে, যে বিষয়টি আমি বলেছিলাম, যেটি আশঙ্কা করেছিলাম বা ফোরকাস্ট করেছিলাম যে কি জন্য দেওয়া হতে পারে। তো এই মন্ত্রণালয়টির কাজ তো সারা দেশব্যাপী স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় বিষয়ক কাজ, এবং এর ভলিউম অনেক বড়। যেহেতু ভলিউম অনেক বড়, অনেক বেশি ইম্পর্টেন্স এই মন্ত্রণালয়ের, এই দপ্তরের মন্ত্রী থাকতেন কারা? আমরা এর আগে দেখেছি শাসক গোষ্ঠীর যারা সাধারণ সম্পাদক বা মহাসচিবের দায়িত্বে থাকেন তারাই সাধারণত এই মন্ত্রণালয়ের দায়িত্বে থাকেন। তার কারণ এই মন্ত্রণালয়ের সামলাতে গিয়ে দলের সাংগঠনিক ভিত্তি মজবুত করার দায়িত্বটিও তাদের কাঁধে থাকে। যেহেতু সাধারণ সম্পাদক, মহাসচিব, বিএনপি আব্দুল সালাম তালুকদার, আব্দুল মান্নান ভূঁইয়া, আওয়ামী লীগের জিল্লুর রহমান, সৈয়দ আশরাফুল ইসলাম, এরকম অনেকের নাম বলা যেতে পারে যারা সাধারণত সাধারণ সম্পাদক কিংবা মহাসচিব থাকা অবস্থায় এই মন্ত্রণালয়ের দায়িত্বে থাকতে থাকতেন যখন দল ক্ষমতায় আসতো। আওয়ামী লীগের যে সর্বশেষ সরকার কথিত নির্বাচনের মাধ্যমে সাত জানুয়ারি নির্বাচনের মাধ্যমে যে মন্ত্রণালয় সরকারটি হলো সেটি এবং তার আগের সরকার, সে সময় এই মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন তাজুল ইসলাম। ওবায়দুল কাদের এই মন্ত্রণালয়ের দায়িত্ব নেননি, তখন তিনি ব্যস্ত ছিলেন বড় বড় প্রজেক্ট নিয়ে, মেগা সব প্রজেক্ট নিয়ে, যেখানে কমিশনের বিষয় ছিল, বড় বড় কমিশনের। সেই জায়গা থেকে একটু বিচ্যুতি ঘটেছে যে এই দুই সরকারে তাজুল ইসলাম ছিলেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে, কিন্তু আসিফ মাহমুদ কি এমন গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন? কেন হঠাৎ তাকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো? তিনি তো ছিলেনই মন্ত্রণালয়ের দায়িত্ব, দুই দুটি মন্ত্রণালয়, শ্রম কর্মসংস্থান এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে। তো যুব এবং কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে তাকে সরিয়ে তাকে এই মন্ত্রণালয়ে বসানো হলো। উদ্দেশ্য যেটি, সেটি হচ্ছে, আমরা জানি কিংস পার্টি গঠিত হতে যাচ্ছে। নিঃসন্দেহে একটি কিংস পার্টি গঠিত হবে ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে, যে কারণে সারা দেশের সফর, সারা দেশের স্থানীয় সরকার মন্ত্রণালয় কিংবা পল্লী উন্নয়ন এবং সমবায় এই এই দপ্তরের যে কাজগুলো রয়েছে, সেই কাজগুলো সারা দেশে যে সমন্বয়কদের দায়িত্বে যে ছাত্ররা রয়েছে বা তারা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কমিটি করেছে, সারা দেশে শাখা প্রশাখা করছে, সেইগুলোকে একটি সাংগঠনিক রূপ দিতে ছাত্র সমন্বয়কদের বিভিন্ন প্রকল্পে যেমন জড়ানো হবে, এই আমরা এমনটাই মনে করছি। ঠিক এইসবের মধ্য দিয়ে সারা দেশ চষে বেড়ানো যাবে, সফরে থাকবেন আসিফ মাহমুদ এবং সেটির আড়ালে তাদের সংগঠন যেটি সামনে করার কথা আত্মপ্রকাশ করবে। আমরা এখনো পর্যন্ত মোটামুটি নিশ্চিত যে একটি রাজনৈতিক শক্তি সরকারের ছত্রছায়া আসছে, সেটি ছাত্রদের এই কিংস পার্টি। কিংস পার্টি কেন বলা হচ্ছে বা বলছি, এটি সবাই জানেন যে সরকারের পৃষ্ঠপোষকতা এটি হচ্ছে। এখন প্রশ্ন উঠতে পারে যে সরকারের ছত্রছায়ায় বা সরকারের বিভিন্ন সহযোগিতায় তো গড়ে উঠতেই পারে, সব ধরনের সাপোর্ট, আর্থিক সাপোর্ট, এগুলো নিয়ে তো তারা নতুন দল গঠন করতেই পারে। হ্যাঁ, শুরু তো হয়েছিল, আমরা এর আগে দেখেছি গত মাস দুয়েক আগে ছাত্র সমন্বয়কদের অনেকেই, যেমন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছিল সরকারের বিশেষ সহযোগিতায় এবং তারা যেখানে যাচ্ছিল সেখানে পুলিশ প্রোটোকল পাচ্ছিল। তখন নানান ধরনের বিতর্কের মধ্যে পড়তে হয়েছে তাদেরকে যে ছাত্ররা কেন পুলিশ প্রোটোকল পাবে। তো সেখান থেকে হঠাৎ করে আমরা দেখলাম যে সেই জায়গাগুলো বন্ধ হয়ে গেল। এখন একটা বৈধ রূপ দিয়ে আসিফ মাহমুদকে সামনে এনে সে কাজটি করা হবে। বিষয়টি হচ্ছে যে আমি বারবার বলছি যে তারা একটি রাজনৈতিক দল গঠন করবে, প্রকাশ্যে ঘোষণা দেয়নি, কিন্তু প্রকাশ্যে তাদের যে নানান ধরনের ইঙ্গিত তা থেকে তো তারা এই দলটি গঠন করবে সেটি খুব স্বাভাবিক। তারা বলছে যে ছাত্রদের অধিকার আছে রাজনৈতিক দল গঠন করার। অবশ্যই আমরা মনে করি অবশ্যই রাজনৈতিক দল গঠন করার অধিকার সবারই আছে, শুধু ছাত্ররা কেন? কিন্তু যে প্রক্রিয়া তারা করতে যাচ্ছে সেটি হচ্ছে আপত্তির বিষয়।
এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে একটি প্রশ্ন খুব স্বাভাবিকভাবে আসে যে কিংস পার্টি গঠন করে কখনো সেটি সফলতা মুখ দেখেছে কিনা? উত্তর হচ্ছে স্ট্রেট না, কখনোই কিংস পার্টি সফলতা মুখ দেখেনি। নানান নাটকীয়তা, নানান ষড়যন্ত্রের মধ্য দিয়ে একটা সাময়িক সুবিধা হয়তো তারা পেয়েছে, কিন্তু দিন শেষে সেই পার্টিগুলোর কোনোটিকেই সাধারণ মানুষ গ্রহণ করেনি। বরঞ্চ এইভাবে জন্ম হওয়াতে, কিংস পার্টিগুলো এইভাবে সৃষ্টি হওয়াতে মানুষ তাদের থেকে খুব সহজেই মুখ ফিরিয়ে নিয়েছে। বরং এগুলোর বাইরে যে রাজনৈতিক দলগুলো গড়ে উঠেছে, সেগুলো ছোট হোক ক্ষুদ্র হোক, সেগুলোর প্রতি কিছু কিছু মানুষের হলেও একটা সফট কর্নার থাকে, আস্থা থাকে, কিন্তু এই প্রক্রিয়ায় নয়। এটি আমি সত্যি সত্যি ছাত্রদের উদ্দেশ্যে বলছি যে জাতীয় নাগরিক কমিটি হয়েছে ছাত্রদের নেতৃত্বে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কমিটি হয়েছে, তারা যৌথভাবে এই কাজটি করছে, তাদের প্রতি আমাদের এক ধরনের ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ সবকিছু এখনো পর্যন্ত কিন্তু আছে, সবটুকু শেষ হয়ে যায়নি। সেই জায়গা থেকে তাদের উদ্দেশ্যে অন্তত আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, সহজ প্রক্রিয়া একটি রাজনৈতিক দল গঠন করুন। কোনো আঁকাবাঁকা পথে, কোনো ধরনের বিশেষ সুযোগ সুবিধা নিয়ে, রাষ্ট্রীয় নানান ধরনের সহায়তায় কিংবা রাষ্ট্রীয় ছায়াতলে এ ধরনের দল করে খুব বেশি লাভবান হওয়া যাবে না। যেহেতু এই ছাত্র সমাজের মধ্যে, এই ছাত্র নেতৃত্বের মধ্যে একটি অপার সম্ভাবনা ছিল, অমিত সম্ভাবনা ছিল, সেটি সত্যিই কাজে লাগুক আমরা চাই। এবং এটা তো স্পষ্ট তারা সে প্রক্রিয়ায় এগোচ্ছে, নইলে নির্বাচন নিয়ে কেন একের পর এক নানান ধরনের টালবাহানা, সময় নিচ্ছে, সময় নিয়ে তারা নিজেদেরকে গুছিয়ে তুলবে, গুছিয়ে তুলে যখন তারা একটা বড় দল তাদের স্বপ্ন অনুযায়ী বা তাদের পরিকল্পনা অনুযায়ী গঠন করতে সক্ষম হবে, নির্বাচন কমিশনের নিবন্ধন পাবে, নানান আয়োজন চলবে, তারপর গিয়ে হয়তো একটি নির্বাচন দেওয়া হতে পারে। কিন্তু সেই নির্বাচনও কতটুকু মানুষ মানুষের কাছে গ্রহণযোগ্য হবে সেটি একটি প্রশ্ন, অবশ্যই অবশ্যই বড় প্রশ্ন। লাভ খুব কিছু হবে না এইভাবে করে, আমরা সবাই জানি। এবং এটি আমার হিসাব, আমার একান্ত ব্যক্তিগত হিসাব, আগেও জানিয়েছি, এখনো বলছি। এবং এই বিষয়গুলো আস্তে আস্তে প্রকট হচ্ছে যে কেন আসিফ মাহমুদকে হঠাৎ করে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। আর কি কেউ ছিলেন না যোগ্য কোনো ব্যক্তি? হাসান আরিফের মতন ব্যক্তি কি যোগ্য নন এই মন্ত্রণালয় চালাই চালানোর মতন? কেন তাকে চেঞ্জ করা হলো?